মৃত্যু হয়েছে হাসনাবাদ রামকৃষ্ণপল্লীর বাসিন্দা পরিযায়ী শ্রমিক দেবানন্দ সানার। গতকাল তার কফিনবন্দি দেহ বাড়িতে আসে। ঘটনায় পরিবার সহ গোটা এলাকা শোকাগ্রস্ত হয়ে পড়ে। পরিবারের অভিযোগ, প্রথমে দেবানন্দ সানাকে গোয়ার পুলিশে আটক করে নিয়ে যায়, পরে গোয়ার একটি হাসপাতাল থেকে তার পরিবারকে জানানো হয় তাকে সেখানে ভর্তি করা হয়েছে। 2 দিন পর সেই হাসপাতাল থেকেই ফোন করে তার মৃত্যুর খবর দেওয়া হয়। প্রায় এক সপ্তাহ পর গৃহ ময়নাতদন্তের পরই মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কেন তাকে পুলিশে আটক করেছিল এবং কীভাবেই বা তার মৃত্যু হলো, তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। ঘটনার খবর প্রকাশের পর বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি মৃতের বাড়িতে যান। তিনি দেবানন্দ সানার মা ও দিদির সাথে কথা বলেন, আর্থিক সাহায্য করেন এবং পাশে থাকার আশ্বাসও দেন। পাশাপাশি তিনি জানান, বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে সঠিক তদন্তের দাবি করবেন।
হ্যাঁ, এসেছে।
বলছি যে বলছি, আপনার ছেলে এই যে গোয়াতে মারা গেছে, আপনার বাড়িতে কারা কারা এসেছিল এখন?
সাহায্য করেছে। হ্যাঁ।
এমএলএ।
এমএলএ এসেছে, বিধায়ক ওনারা এসেছে।
আচ্ছা, কি
পুলিশ প্রশাসন ওনারা এসেছে, সাহায্য করেছে।
আচ্ছা, আর্থিক সাহায্য করেছে?
হ্যাঁ।
আচ্ছা।
বিধায়ক আপনি কি দিলেন?
সাহায্য করলেন, আমাকে টাকা দিলেন।
আচ্ছা, মানে বলছি ছেলে কিভাবে মারা গেল মানে?
আমরা বলতে পারবো না, ভালো ছেলে নিয়ে গেছে, আমার মনে হচ্ছে পুলিশই পিটিয়ে মেরেছে, মেরে ওকে দিয়েছে ওখানে।
মানে
এরা এরকম কিছু আমরা শুনলাম যে স্যালাইনটা আনতে পারিনি।
আপনার খবর, আপনার ভিশন।